এক দফা এক দাবি, জাতীয় ঐক্যের ডাক বিএনপির। সরকার পতনের এক দফা দাবিতে বিরোধী রাজনৈতিক দল ও সাংগঠনিক নিয়ে জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাতে দলের প্যাডে নিজের স্বাক্ষরিত এক বিবৃতিতে তিনি এইসব ঘোষণা দেন। বিএনপির মহাসচিব বলেন, জাতীয় এই ক্রান্তিলগ্নে জাতীয় বৃহত্তম স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারবিহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফা ভিত্তিতে ও দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল ও সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটা জাতির ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। বিএনপির নেতৃত্ব যুগপূর্ণ আন্দোলনের শরিক দল ও জোট, বাম ডান দল, রাজনৈতিক দল ও জামাত ইসলামী, অন্যান্য ভিত্তিহীন ইসলামিক দল এবং রাজনৈতিক সংগঠনের প্রতি এই আহ্বান জানান ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতীয় ঐক্য এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতির মুক্তির করবে ইনশাল্লাহ। সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে জাতীয় ঐক্যের বিষয়ে সম্মিলিত উল্লেখ করে ফখরুল বলেন, শিগগিরই সম্মানিত প্রাপ্ত সকলের স্বাক্ষরিত যৌথ বিবৃতি প্রদান করা হবে। দু হাজার তেইশ সালের জুলাই থেকে বিএনপির গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমন্বয় জোট, গণতান্ত্রিক বাম ঐক্য, গণ অধিকার পরিষদ, Liberal Democratic Party L D P, Gano Forum, People's Party, Liberal Party N D A, ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ প্রভৃতি সংগঠন সরকার পতনের এক দফা দাবিতে যোগপূর্ণ আন্দোলন শুরু করব ইনশাল্লাহ। তাহলে তো খেলা ফাইনাল। এক দফা এক দাবি, সরকার পতনের আন্দোলনে নেমে যাও ফখরুল ইসলাম আলমগীর, আমরা তোমার সাথে আছি ইনশাল্লাহ।